সম্মানিত ভিউয়ার্স, আপনাদের দেখাতে চাচ্ছি পাটের ভুঁড়া কিভাবে বাঁধে। দেখেন, এই পাটগুলো মাঠ থেকে কেটে নিয়ে এসে পানিতে ডুবাতে হয় এবং এই পাটটা পচাতে হয়, তারপরে এখান থেকে আঁশ ছাড়াতে হয়। তারই ধারাবাহিকতায় এই ভুঁড়া বাঁধা দেখেন সম্মানিত ভিউয়ার্স।
কাকা, সালাম আলাইকুম।
সম্মানিত ভিউয়ার্স, এইভাবে ভুঁড়াগুলো আপনার পানিতে ডুবানো হয়।
মাঠে থেকে পাট কাটি।
সম্মানিত ভিউয়ার্স, আমরা এক প্রান্তিক কৃষকের কাছে থেকে এই পাট কিভাবে প্রক্রিয়াজাত করে এবং কিভাবে এই পাটের ইয়ে তৈরি হয়, এই সম্পর্কে আমরা একটু জানবো। আপনার নামটা বলেন একটু।
মোহাম্মদ আশরাফ আলী, মাধবপুর গ্রাম।
জি।
মাদনারিনা। হ্যাঁ, আমরা এই পাট কাটি, বুনি, বুনা পর কাটা হয়, কাটা পর নিয়ে এসে আমরা জাত করে এইভাবে জাগ দেওয়া হয়। জাগ দেওয়ার পর 22 দিন, 20 দিন, 22 দিন এরকম লাগে জাগ দিতে।
কতদিন রাখেন? আচ্ছা।
তখন শুকানোর পর তখন দড়ি তৈরি হয়।
তাহলে জাগ দিয়ে এটা আপনার পানিতে জাগ দেন, জাগ দেওয়ার পরে এটা হচ্ছে আঁশ ছড়ায় নিতে হয়।
হ্যাঁ, হ্যাঁ, আঁশ ছড়ানো।
তারপর ওটা শুকান।
শুকানো হয়, শুকানো হয় তারপর।
শুকানোর পরে ওটা বিক্রি করে দেন।
শুকানোর পর বিক্রি হয়।
কত করে মণ বিক্রি করেন?
এখন বর্তমান 3600 টাকা, 3800 টাকা।
তাতে কি আপনাদের কাঙ্ক্ষিত লাভ হয়?
এখন এইভাবে যে ধান হয়, এই ওই ধান পান দিয়ে সব কিছু এই গুণান। হ্যাঁ। মামা, এটা দাও মামা। এটা একটু, এটা একটু।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা শুনলেন কৃষকের কাছ থেকে যে কিভাবে এই পাট প্রক্রিয়া করা হয়। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
মামা,
হুম, হয়ে গেছে।